বন্ধুরা, আজ শনিবার, কিন্তু আজকে এই রান্নার ভিডিওটা আমি যেটা করছি এটা কিন্তু পোস্ট করব কালকে রবিবার সকালে। তো কি আজকে আমি রান্না করছি সেটাই তোমাদের একটু দেখিয়ে নিই চলো। তো এই দেখো, এটা কি বলো তো, লাউয়ের খোসা। একটু নুন হলুদ দিয়ে আমি সেদ্ধ করতে দিয়েছি। এদিকে দুটো আলু আর পেঁয়াজ কুচিয়ে কেটে নিয়েছি, আর একটা পাকা কাঁচা লঙ্কা নিয়েছি। তো দেখো, লাউ সেদ্ধ করে খোসাটা জল ঝরিয়ে নিয়েছি, তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে আলু ভাজতে দিয়ে দিচ্ছি। তারপর তাতে আমি একটু হলুদ আর নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে একটু ভেজে নিয়ে আমি তাতে পেঁয়াজগুলো ভাজতে দেবো। তো এর আগের দিন আমি তোমাদের সর্ষে পোস্ত ফোড়ন দিয়ে শুধু লাউয়ের খোসা ভাজা দেখিয়েছিলাম, তো তাতে মিষ্টি দিয়েছিলাম। আর এতে মিষ্টি দিলেও খুব সামান্য দেবো, না দিলেও চলবে, যেহেতু এতে পেঁয়াজ আছে। আর লাউয়ের খোসা একটু মিষ্টি দিলে ভালো লাগে, তা আমি কিন্তু মিষ্টি দেব না। তো দেখো আমার এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, তখন এই খোসাগুলো আমি দিয়ে দিলাম ভাজতে। তো আলু পেঁয়াজ লাউয়ের খোসা এইভাবে কেউ কোনো দিন ভেজে খেয়েছো কি না দেখবে, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভালো লাগবে। তো আমি এটা আমার এক বন্ধুর দেখে করলাম, সাবিত্রী, সে কাল পোস্ট করেছিল, তাকে আমি লিখে এসেছিলাম কমেন্টে যে তোমার এইটা আমি কালকে করব। তো আজকে আমার পোস্ট যদি তার কাছে যায় তো অবশ্যই সে দেখবে আশা করি, এবং কমেন্টও করবে। তো এই আমার হয়ে গেল দেখো আলু পেঁয়াজ দিয়ে লাউয়ের খোসা ভাজা। খেতে কিন্তু ভালো লাগে। লাউ এনেছিল তো খোসা ফেলে দেবো নাকি, তাই খোসাকেও খেয়ে নেবো। লাউয়ের আগা ডগা খোসা সব খাওয়া যায়, তাই না? তো আমার রেডি হয়ে গেছে এই রান্নাটা। আর কি রান্না করছি বলো তো আমি? আর যেটা রান্না করছি আলু পটল দিয়ে, এই দেখো আলু পটল দিয়ে পাতলা করে আমি কিন্তু ডিমের ঝোল রান্না করছি। কেউ আলু পটল দিয়ে ডিমের ঝোল রান্না করে খাও কি না জানিও। আমার বর খেতে ভীষণ ভালোবাসে আলু পটল দিয়ে ডিমের ঝোল। তো এটাও মোটামুটি রেডি হয়ে গেল। আর যেটা করলাম সেটা হলো আমের চাটনি। তো আজকে হচ্ছে এই আমার রান্নার মেনু। তো যাই হোক, রান্না আমার শেষ। তো রান্না ফান্না রেডি করে এবার তো সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, সেই কাজটাও করে নিই, তাই না বন্ধুরা? এগুলো তো করতেই হয়। তা হয়ে গেল আমার রান্না।